আসসালামু আলাইকুম খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন প্রমাণ করো যে এ প্লাস বি পাওয়ার ফোর মাইনাস এ মাইনাস বি পাওয়ার ফোর ইকুয়াল এইট এ বি ইন্টু হচ্ছে এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার আচ্ছা আমরা বীজগণিতের কয়েকটা সূত্র দেখি আগে যাদের মনে আছে ভালো যাদের মনে নাই দেখে নেই নাম্বার ওয়ান এ স্কোয়ার প্লাস বি দুইটা সূত্র এটা হচ্ছে এ প্লাস বিল টু আরেকটা হলো এ মাইনাস বিল স্কোয়ার টু এ বি দুই নম্বর এ প্লাস বিল টু এ বি প্লাস বি স্কোয়ার এবং অনুসিদ্ধান্ত হচ্ছে এ মাইনাস বি অলি স্কোয়ার প্লাস ফোর এখানে প্লাস থাকলে প্লাস হবে মনে রাখলেই হবে আমাদের নাম্বার তিন এ মাইনাস বি অনুসিদ্ধান্ত হচ্ছে অর্থাৎ অনুসিদ্ধান্ত মাননীয় এবং প্রমাণের ক্ষেত্রে অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হয় এ প্লাস বি অলি স্কোয়ার মাইনাস ফোর এ বি নাম্বার ফোর হচ্ছে টু ইন্টু এই স্কোয়ার প্লাস b স্কোয়ার সূত্র আছে এটা হলো এ প্লাস বি অল স্কোয়ার প্লাস এ মাইনাস বিল স্কোয়ার ঠিক আছে তারপরে হল এবি এব a এ প্লাস বি ডিভাইডেড বাই টু অল মাইনাস এ মাইনাস বি ডিভাইডেড বাই টু ওল স্কোয়ার এইখান থেকে ফোর বিভেয়ার করা যায় এই যে পাঁচটা সূত্র আমাদের পরবর্তী তেরো বিড়িও পর্যন্ত এই সূত্রগুলোর কাজে লাগবে মেতে তাহলে সমাধানে আসি প্রমাণ করো যে এ প্লাস বি পাওয়ার ফোর মাইনাস এ মাইনাস বি পাওয়ার ফোর ওকে লেফট সাইড ইকুয়াল এ প্লাস বি পাওয়ার ফোর মাইনাস এ মাইনাস বি পাওয়ার ফোর এ প্লাস বিলিস্কোয়ার তার অলিস্কোয়ার লিখা যায় পাওয়ার ফোর হয়ে যাবে মাইনাস এ মাইনাস বি অলিস্কোয়ার অল ঠিক আছে তাহলে এ প্লাস বিয়ার স্কুয়ার মাইনাস মাইনাস বিল স্কোয়ার তার অল স্কোয়ার ঠিক আছে তাহলে কী দাঁড়াইতেছে দেশে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার স্কোয়ার মাইনাস বি সমান কি এ প্লাস বি এ মাইনাস বিল স্কোয়ার ইন্টু হচ্ছে a মাইনাস বি এ মাইনাস তাহলে আমরা সূত্র ফল এলাম হচ্ছে মানে সূত্র ব্যবহার করলাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি বিকে এখন একটু ডান দিকে লক্ষ্য করুন এ প্লাস বি অলি স্কোয়ার Plus a এ মাইনাস বি A-B এ প্লাস বি অলি স্কোয়ার প্লাস এ বি কি টু ইন্টু এই বি তাহলে এটা হচ্ছে সেকেন্ড প্যাকেট দ্বারাবদ্ধ রাখি টু ইন্টু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইন্টু এ প্লাস বিলি A এ প্লাস বিলি স্কোয়ার মাইনাস এ আছে সূত্র সূত্র নাই তাহলে নাম্বার ছয় লিখে রাখি যে ফোর বি কোয়াল এ প্লাস বি অল স্কোয়ার মাইনাস এ মাইনাস বিল স্কোয়ার ইন্টু ফোর বি ওকে তাহলে ফোর বি ইন্টু টু সমানগত এইট এ বি ইন্টু হচ্ছে এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার এটাই হচ্ছে আমার কাছে খুব সহজ লাগে এভাবে এই নিয়মটা দিয়ে এটা প্রমাণ করা ঠিক আছে আশা করি আপনাদেরও ভালো লাগবে থ্যাংক ইউ অব্রিয়ন